আমরা সেই ভাইরাল দোকানের সামনে আছি, আলোর ঠিকানা, সেই কাপি ভাইয়ের দোকানের সামনে দেখতে পাচ্ছেন, যে দোকানটা দেখতে পাচ্ছেন এটাই সেই কাপি ভাইয়ের দোকান। আমরা এখন সেই দোকানের সামনে যাব, আসলে কাপি ভাই আছে কিনা সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো।
আমরা এই মুহূর্তে আছি শিশু মেলায়, আর শিশু মেলা থেকে আজকে যাব আমরা বই মেলা। তো আমরা এখান থেকে এখন মেট্রো রেলে যাব, মেট্রো রেল করে তারপরে আমরা আপনাদেরকে দেখাবো। যারা যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আমি এখন একটা রিক্সা ভাড়া নিব, চলেন আমরা যাবো আগারগাঁ। কত ভাড়া আগারগাঁ, অর্থাৎ শিশু মেলা থেকে আগারগাঁর ভাড়া হচ্ছে মাত্র 30 টাকা। আমরা রিক্সায় যাচ্ছি, let's go. আমরা অবশেষে রিক্সার মধ্যে উঠলাম, মানিক আর আমি। তো আমরা এখন যাচ্ছি আপনাদের আগারগাঁ মেট্রো রেল, যেহেতু আমরা আজকে একুশে বই মেলা অর্থাৎ যাব।
ভাই রে ভাই, অমর Ekushey Boi Mela 2025 বাংলাদেশের ঐতিহ্যবাহী মেলাগুলোর মধ্যে অন্যতম হলো বইমেলা। তাই আমরা আজকে বইমেলা যাব এবং আপনাদেরকে দেখাবো আসলে বইমেলা কোথায় হয়, আপনারা বইমেলা কিভাবে আসবেন তা সম্পূর্ণ জানতে পারবেন আমার ভিডিওটিতে।
সেই আগারগাঁ মেট্রো রেল স্টেশনের সামনে আসছি। এখন আমরা ঢাকা ইউনিভার্সিটি অর্থাৎ স্টেশন যাব, আর সেখানেই নাকি বইমেলা। তো আমরা এখন ভাড়াটা প্লে করতেছি মামা। তাহলে মামা ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, ঠিক আছে।
টিকিট কাটার পর আমরা উপরের দিকে গেলাম, যেখানে ট্রেনের লাইন আছে, আর সেখানে আমরা অনেকক্ষণ ওয়েট করলাম। কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের সেই কাঙ্ক্ষিত ট্রেন চলে আসলো।
Farmgate. This train is bound for Motijheel. Next station is Farmgate.
আমি এখন ঢাকা ইউনিভার্সিটি মেট্রো রেল স্টেশনে নামলাম, আর এখান থেকে আমরা কিন্তু আজকে আপনাদেরকে একুশে বইমেলা দেখাবো। তো
অবশেষে আমরা Dhaka university metro rail station থেকে নেমে সামনের দিকে একটু হাঁটতে থাকলাম। আপনারা যারা মেট্রো রেল করে আসবেন তারা ঢাকা ইউনিভার্সিটি মেট্রো রেল স্টেশনে নামতে হবে। তারপর 2 মিনিট হাঁটলেই কিন্তু আপনারা সেই বইমেলার মেন গেট দেখতে পারবেন। সামনে যে গেটটি দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে বইমেলার মেন গেট, আর এই গেট দিয়ে আপনাদেরকে ভিতরে প্রবেশ করতে হবে।
আমরা এখন বইমেলার ভিতরে প্রবেশ করব। অবশ্যই এখানে প্রবেশ ফি একদমই ফ্রি, অর্থাৎ কোনো টিকিটে কোনো মূল্য লাগে না, এখানে সবাই ঢুকতে পারে। তো আমরা এখন ভিতরে ঢুকবো এবং ভিতরের সম্পূর্ণ দোকানপাট আপনাদেরকে দেখাবো, আসলে ভিতরের কিরকম ডেকোরেশন। এটা হচ্ছে ভিতরের দৃশ্য। আর ভিতরে গেট থেকে প্রবেশ করলে আপনারা সুন্দর সুন্দর অনেকগুলো বইয়ের দোকান দেখতে পারবেন, অনেক সুন্দর। আসলে যারা আসেননি আমাদের এই ঢাকা ইউনিভার্সিটি বইমেলা তারা হয়তো মিস করবেন। যারা ভিডিওটা আমার দেখতেছেন দেখে অবশ্যই বইমেলা আসবেন যারা ঢাকাতে থাকেন। আমি কিন্তু এখন এই মুহূর্তে আছি একুশে বইমেলার ঠিক ভিতরে, আর ভিতরে কিন্তু অসংখ্য দোকান আছে। আমি হয়তো আপনাদেরকে এই দোকানগুলো পুরোগুলো দেখাতে পারবো না, কিন্তু সামথিং কিছু আপনাদেরকে দেখাবো। অবশ্যই আমার সাথে থাকবেন এবং পাশে থাকবেন। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজটি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। আমি এখন একটা বইমেলার দোকানের সামনে আছি, আর আমার হাতে যে বইটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আব্রাহাম লিঙ্কনের বই, ঠিক আছে? জীবনকে যদি সফলতার দিকে নিতে চান তাহলে এরকম হিস্ট্রি পড়তে হবে, তাহলে আপনার জীবন সাকসেস।
আমরা সেই ভাইরাল দোকানের সামনে আছি, আলোর ঠিকানা, সেই কাপি ভাইয়ের দোকানের সামনে দেখতে পাচ্ছেন যে দোকানটা দেখতে পাচ্ছেন, এটাই সেই কাপি ভাইয়ের দোকান। আমরা এখন সেই দোকানের সামনে যাব, আসলে কাপি ভাই আছে কিনা সেটা আপনাদেরকে অবশ্যই দেখাবো। কাপি ভাই কি আছে ভাই? আসলে প্রচন্ড ভিড়, যেহেতু অনেক লোকজন এখানে দেখতে পাচ্ছেন, সবাই কিন্তু মোবাইল নিয়ে তার ছবি বা সেলফি নেওয়ার জন্য ব্যস্ত আছে, আর আমি তো সুযোগই পাচ্ছি না। আছে উনি? ও কাপি ভাই, বিগ ফ্যান।